আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অবশেষে তাকে কিন্তু সাজিয়ে গুজিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করতে আসলাম। তো এখানে আমি দুই পাউন্ডের একটা দোতলা কেক বানাবো বলে আমি এখানে দেড় পাউন্ডে একটা বেক করে নিয়েছি আর হাফ পাউন্ড একটা বেক করে নিয়েছি। তো অবশ্যই ফাইনাল লুকটা সামনে দেখতে পারছেন। অবশ্যই আমি কীভাবে এটা তৈরি করলাম এটা আপনাদের সাথে পুরোটা শেয়ার করতেছি। আর এটা ছিল আমার ফার্স্ট টাইম দোতলা কেক, আর সেটাও আমার বার্থডে প্রোগ্রামের জন্য অর্ডার ছিল। তো আল্লাহর উপর ভরসা করে আমি ভয় না পেয়ে আমি এটা শুরু করেছিলাম। তো এখানে আছে এটা হাফ পাউন্ড, এটা দেখিয়ে দিচ্ছে, আর দেড় পাউন্ডটা আগেই দেখিয়ে দিয়েছিলাম। তো এটা আমি ক্লোজিং করে এখন আমি ডেকোরেশনের পর্যায়ে চলে যাব আর কাট কেটে নিয়ে নেব। তো এখানে আমি ও যে একটু কড়া ভাজা হয়ে গেছে সেগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। আর এখানে আমি এক স্লাইড দেড় পাউন্ড এক স্লাইড দিয়ে উপরে ক্রিম দিয়ে সিক্রেট যেটা আমি দেই ভ্যানিলাতে ওটা দিয়ে দিলাম। তারপর কিন্তু আমি এখানে একটা ভিতরে ক্রিম দিয়ে নিয়ে একটা উপরে একটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা পুরোটা কাভার করে সুন্দর ফিনিশিং নিয়ে আসব। তো দেখতে পারছেন আমি কিভাবে করতেছি। আসলে একলা হাতে ভিডিও করি দেখে আমার এরকমটা হয়, যতটুকু সম্ভব আমি দেখাই। তো এখানে আমি মোটামুটি একটা ফিনিশিং আনার পর আমাকে একটা কাস্টমারে একটা পিকচার দিছিল, তো সেম না করলে বলছে এটা কাছাকাছি জানি হয়। তো আমি তার জন্য আর কি এরকম পাইপের একটা ডিজাইন ছিল একটু কালারে, তো আমি সেটাই করে নিচ্ছিলাম। তো তারপরে কিন্তু এখন আমি উপরেরটা করতে যাব। আসলে মনে হয় যে অনেক সোজা, অনেক সোজা, ভিডিওতে দেখলে মনে হয় অনেক সোজা, আসলে একদমই সোজা না, অনেকটা কষ্ট, অনেকটা কঠিন। ঠিক আছে, এটা আমি দোতলা কেক বানাতে যেয়ে আমি বুঝতে পারছি কতটা আর কি প্রেশার আর কতটা ফিনিশিং আনতে কতটা ঝামেলা। আমার এক পর্যায়ে মনে হয়েছে যে আমি একটাকে ফেলে দেবো না কি করবো, আমি উঠে যাবো, এরকম আমার বিরক্ত লাগছে উপরে একটা যখন আমি ফিনিশিং করতে গেছিলাম। তো এখানে ভিতরে একটা পাইপ দিয়ে নিয়েছি জানি একটা ছুটে পড়ে না যায় তার জন্য। তো আমি এটা ফিনিশিংটা দিতে চাচ্ছি, হচ্ছে না, অনেক কষ্টে আমার এটা আনতে হয়েছে বলার বাহিরে। তো এখানে আমি উপরেরটা কীভাবে কালার করছি এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো মোটামুটি আমি এখান থেকে দেখেন ঢালা ঢালা হয়ে গেছে, ওগুলো আমাকে পরবর্তীতে আবার দিয়ে ফিনিশিং করতে হয়েছে। আর ফার্স্ট টাইম বলে কথা, এটা তো একটু হবেই কষ্ট। তো এখানে আমি কিন্তু পুতুলটা দিয়ে নিচ্ছিলাম পিকচারটা, মাশাআল্লাহ। তো এখানে আমাকে উপরে একটা পুতুল রাখার কথা ছিল, ওটার প্রাইস একশো বিশ টাকা, তো ওটা কাস্টমারে দেয়নি বলে আমি দিইনি, আমি স্টিকার দিয়ে এটাকে পুতুল বানিয়ে নিয়েছিলাম, ড্রেসিং করে নিয়েছিলাম। তো এখানে আমি ডেকোরেশন করতেছি। আর এটা কিন্তু আমি রাত্র আমি একটা পিকচার আপনার সাথে শেয়ার করছিলাম যে রাত তিনটা পর্যন্ত আমি এটার জন্য সজাগ ছিলাম। আসলে পরের দিন অর্ডার ছিল, তাই আমি তার আগের দিন রাত্রে এটা করছিলাম। বারোটায় শুরু করছি, তিনটা সাড়ে তিনটা বেজে গেছে আমি এটা কমপ্লিট করতে।
তো আমি একটু একটু করছি আর দেখিয়ে দিচ্ছি। উপরে গোলাপগুলোকে তো আমি ছোট্ট ওয়ান এম নজেল থেকে করছিলাম, এটা আমি সাভার নিউ মার্কেট থেকে নিয়ে আসছিলাম। তো কালারটা একটু উনিশ বিশ হবেই। তো এখানে আমাকে এই ফুলটা দেখতে পাচ্ছেন যে রোজ ফুলগুলো, এগুলো আমি প্রথমে করছিলাম, এগুলো বেকারিরা এরকম ফুল দিয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ প্রথমবার ট্রাইতে আমি মনে করি আলহামদুলিল্লাহ যা পেরেছি আলহামদুলিল্লাহ। তো কাস্টমার যে পিকচার দিয়েছিল সেটার কাছাকাছি আমি যেতে পারছি, বা ফুল সেম করানো সম্ভব না, কারণ তার জন্য আমার উপরে আপনার ইটা দরকার ছিল, পুতুলটা দরকার ছিল, তার জন্য আমার হয়নি। আমি নিজের মতো করে করে দিয়েছি এবং গোলাপ ফুল, তারপর স্টার ওস্টার এগুলো আমি কাস্টমার ডিজাইনে আমি করার চেষ্টা করেছি। তো এইতে দেখতে পাচ্ছেন আমার অলরেডি হয়ে গেছে। আর আমি একটা গ্লিটারের ভিডিও দিছিলাম, তো এই গ্লিটারগুলো কিন্তু আমি এখানে দেবো, সুগার বল দেবো, এগুলো আপনারা দেখতে থাকেন। এই যে আমি ভিডিও করতেছিলাম, আর আমার এই এক রাত উজাগরের জন্য আমার তিন দিন ঘুম আমার ফুরায়নি। আসলে দুই দুইটা কেকের জন্য আমার পরাবার দুই রাত উজাগর করতেছে। তো এখন দেখেন মাশাআল্লাহ আমি এখানে সকালবেলা উঠে নামটা লিখে নিয়েছিলাম, হ্যাপি বার্থডে টু হুমায়রা দু হাজার ছাব্বিশ। তো আমাকে যেটা লিখতে বলছে আমি সেটাই লিখছিলাম। তো এখানে সুগার বলটা দেওয়ার পরে কিন্তু সুন্দরী আরও মহারানী হয়ে গেছে। তো ফার্স্ট টাইম করেছি আলহামদুলিল্লাহ, আমি মনে করি নিজে নিজে আলহামদুলিল্লাহ। তো আমি এখানে নিতে তাকে চলে আসছিল, তার জন্য আমি এটা আর কি কমপ্লিট করতেছিলাম। তো এখানে আমাকে হেল্প করা হচ্ছে, দুইটা কার্টুন মিলে আমি কিন্তু একটু ই প্যাকেজিং করতেছিলাম। তো এটা আমি অনলাইন থেকে শিখেছি। আসলে অযথা কাজে ব্যয় না করে ভালো কিছু শেখা যায়। অনলাইনে অনেক কিছু আছে যা দেখে অনেক কিছু মানুষ করতে পারে, যে আমি নিজে নিজে থেকে বুঝি, আমি অনেক কিছু শিখেছি আলহামদুলিল্লাহ। তো এখন তাকে নিতে আসছে, আর কে নিচ্ছে সেটাও আপনারা দেখতে পারবেন। এই যে ভাইয়া আমার হাজব্যান্ডের সাথে চাকরি করে, তাদের পাশের রুমে একজন বার্থডে প্রোগ্রাম ছিল, তাদের দরকার ছিল না, তাও কিন্তু তার ওয়াইফ বলছিল আমার একটা ভাবি বানাই, এখান থেকে নেন ভালো হবে। তাদের কারণেই আমি অর্ডারটা পেয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।